নবীজি বলেছেন একটা ঘাটে একটা পানির ঘাটে বাঘ এবং হরিণ একসাথে পানি খাবে কেউ কাউকে কোনো ক্ষতি করবে পৃথিবীতে জুলুম বলে কিছু থাকবে না ইনসাফ ন্যায় হয়ে যাবে ইসা ইসলাম চল্লিশ বছর বেঁচে থাকবেন চল্লিশ বছরের মধ্যে তিনি বিয়ে করবেন সন্তান হবে তার মৃত্যু হবে তাকে দাফন করা হবে আমাদের নবীর কবরের পাশে এবং তিনি যখন ইন্তেকাল করবেন তারপরের মানুষগুলা আরও জঘন্য হবে খারাপ হওয়া শুরু করবে এর রাস্তায় দাঁড়িয়ে জেনা করবে আর এই মানুষগুলোর উপরে হঠাৎ করে একদিন হঠাৎ একদিন সকালবেলা সূর্য পশ্চিম দিক থেকে উঠে যাবে এবং একটা লোকমা মুখে তোলার জন্য মানুষ মুখে নিবে মুখে তুলতে পারবে না তার আগে কেয়ামত হয়ে যাবে পানি খাওয়ার গ্লাস উঠাবে পানি পান করার আগেই কেয়ামত হয়ে যাবে দুজন ব্যবসায়ী কাপড় এক্সচেঞ্জ করবে একজন বিক্রি করবে একজন দেখবে এই দেখতে দেখতে কেমন হয়ে যাবে একদম মুহূর্তের মধ্যে একদিন কেমন হয়ে যাবে ওই মানুষগুলোর সামনে এগুলো সামনে হতে যাচ্ছে আমাদের হাতে বেশি সময় নাই কথাগুলো বলার এই কারণ হচ্ছে সময় কম তো এখন এই অবস্থায় একজন মুসলিম হিসেবে আপনার করণীয় কি আমি কয়েকটা পয়েন্ট আপনাকে বলতে পারি পাঁচ মিনিটের মধ্যে এই কয়েকটা পয়েন্ট যদি আপনি একটু মেনে চলেন ইনশাল্লাহ আপনিও শেষ জামানায় সফল হবেন ইনশাআল্লাহ যদিও বা এই জামানায় সফল হওয়া খুব কঠিন খুবই কঠিন নবীজি বলেছেন ধরে রাখা এত কঠিন হবে যেমন হাতে আগুন ধরে রাখা কঠিন হয় হাতে আগুন ধরে রাখা কি কঠিন দেখেন আমরা যারা ইসলাম ফলো করছি আমাদের ইসলাম পালন করতে যদি এরকম কষ্ট না হয় বুঝতে হবে আপনি সেই প্রকৃত ইমান ধারণ করে নাই যে ইমান ধারণ করলে হাতে আগুন আপনি অনুভব করতেন সত্যিকার ইমান নিয়ে চলেন সমাজ আপনার শত্রু হয়ে যাবে পরিবার শত্রু হয়ে যাবে রাষ্ট্র বিশ্ব শত্রু হয়ে যাবে তার বিশ্ব বলেছেন যে শেষ জামান ইমান ধরে রাখা খুবই কঠিন হবে সকালে মানুষ মমিন থাকবে বিকেলে কাফের হয়ে যাবে বিকালে কাফের থাকবে সকালে মুমিন হবে মানুষ দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে দিবে। এই যুগে সফল হবে সেই মানুষরা যারা এই ফেতনা মুক্ত পরিবেশে দিন পালন করবে অনেক দূরের প্রত্যন্ত জায়গায় চলে যাবে শহর থেকে দূরে নগর থেকে দূরে পাহাড়ি এলাকায় অনেক দূরে কান্ট্রি সাইড ওই যে থাকে না কিছু মানুষ উপজাতির মতো ওই রকম করে যারা থাকবে এরা নিরাপদে থাকবে কৃষি জমি চাষাবাদ করবে নিজের খাবার নিজে খাবে মাছ চাষ করবে গরু চাষ করবে ছাগল পালবে শহরের ফেতনায় জড়াবে না নিজেরা নিজেদের কলোনি গড়ে তুলবে আলাদা করে আর মুসলিম ভিলেজের মতো এরা সফল হবে শেষ জামানায় সফল হওয়ার কয়েকটা পথ বলে দিচ্ছে এক নাম্বার আপনাকে জ্ঞান অর্জন করতে হবে কোরআন হাদিসের সাথে সমসাময়িক যত জ্ঞান আছে সব অর্জন করতে হবে এটা এক নাম্বার জ্ঞান নাই আপনি শেষ জামানের টিকতে পারবেন না যাদের কাছে এই জ্ঞান ছিল তারা কিন্তু মহামারীর আগেই প্রস্তুতি নিয়েছিল। আমি অনেক ওস্তাদকে চিনি বাংলাদেশের আলেম তারা এই দুই হাজার বিশ সালের আগে হস করে ফেলছে তারা আগেই বুঝতে পারছে বিশ সালে কিছু একটা হবে বিশ সালে পৃথিবীতে কিছু একটা হবে তার আগেই বুঝতে পারছে কারণ শেষ জামানার পড়াশোনা করেছেন তারা কার পর কি হতে যাচ্ছে এটা তারা বুঝতে পারছেন অনুমান করতে পারছেন তাই জ্ঞান ছাড়া আপনি শেষ জামানে টিকতে পারবেন না ভাই জ্ঞান অর্জন করুন এক নাম্বার দুই নাম্বার জ্ঞান অনুযায়ী আমল করেন যতটুকু জেনেছেন আমল করেন কালকের জন্য অপেক্ষা করবেন না আজকেই নামাজ শুরু করে দেন দেনা পাওনা থাকলে আজকেই মিটিয়ে দেন আজকেই পরিবারের সবাইকে ডেকে ওয়াজ করেন নজিহত করেন যে দেখো সামনের দিনগুলো ভয়ঙ্কর আমাদের জীবনকে গোছাতে হবে যা করেছি করেছি তবা করে আল্লাহর কাছে ফিরে আসা আল্লাহ পাক গফুর রহিম আপনি তবা করে এই চলে আসেন আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ ওটা আপনাকে আল্লাহ পাক পরীক্ষা করবেন আপনি সত্যিকার তবা করেছেন কি না আপনাকে প্রমাণ করতে হবে নামাজের মাধ্যমে জ্ঞান অর্জনের মাধ্যমে ভালো কাজের মাধ্যমে সৎকা করার মাধ্যমে সৎ কাজের আদেশ করবেন অসৎ কাজে নিষেধ করবেন আপনি ইসলাম পরিপূর্ণরূপে পালন করার চেষ্টা করেন কোনো সরকার কোনো সমাজ নেতা কোন রাষ্ট্র নেতা কোন পারিবারিক নেতা কেউ আপনার সাথে আপনার কবরে যাবে না সোজা কথা আপনাকে আল্লাহর সামনে একাই দাঁড়াতে হবে কারো পরোয়া করে লাভ নাই কোনো অজুহাত দিয়েও লাভ নাই দেশটা ভালো না বিশ্বটা ভালো না সমাজটা ভালো না সময় ভালো না এগুলো বলে কোনো লাভ নাই আপনাকে আমাকে আমার রবের সামনে দাঁড়াতে হবে আমার ভালো আমাকে বুঝতে হবে আমার ভালো বাজারে গেলে একটা মাছ ভালো না খারাপ আপনি তো বোঝেন তরকারি ভালো না খারাপ বোঝেন দিনের ব্যাপারে বুঝতে চান না কেন দিনের ব্যাপারে খালি হুজুরদের স্মরণাপন্ন কেন হচ্ছে পড়াশোনা করেন আমল করেন আমল বাড়িয়ে দেন দিন সময় নষ্ট করবেন না যুবকদেরকে স্পেশালি বলবো সময় নষ্ট না শয়তান তিনটা ধোকা দিবে যে পরে শিখে নিব পরে করব নি শয়তান আসে বুঝাবে যে এখন কি আর বয়স হয়েছে আগে পরে দেখা যাবে শয়তান বুঝাবে আমি এগুলো জানি তো আর জানার দরকার নাই এগুলো শয়তান বোঝাবে আপনাকে এই শয়তানা ধোকায় পড়বেন না সময়কে মূল্যায়ন করেন আমল করা শুরু করেন আল্লাহর তও বা করে আল্লাহর দিকে ফিরে আসেন আল্লাহ তৌফিক দান করুন আল্লাহ আমিন অসৎ কাজে নিষেধ করেন পরিবার থেকে শুরু করেন আপনি ব্যক্তিটা গড়ে তোলেন পরিবারটাকে ইসলামিক পরিবারে গড়ে তোলেন আপনার ছেলে আপনার মেয়ে আপনার স্ত্রী আপনার সন্তান আপনার বোন আপনার মা সবার ব্যাপারে মনিটরিং করেন চোখে চোখে রাখেন আপনি জানেন না আপনার ছেলেটা অনেক আগেই জেনাকারি হয়ে গেছে আপনি টের পান নাই ছেলের হাতে স্মার্টফোন তুলে দিচ্ছেন ছেলে গোপনে গোপনে দশটা প্রেম করে আপনি জানেন না ও দুধ খায় না এখন মনে করছেন যে ও দুধ খায় ও অনেক ম্যাচিউর্ড হয়ে গেছে আপনার মেয়েকে দেখে মনে হয় খুব পর্দা করে দেখেন ভিতরে ভিতরে কোনো ছেলের সাথে সম্পর্ক তৈরি করে ফেলছে অনেক ঘটনা ঘটে যায় আমরা সরল মনে অনেক কিছু করি আপনার ওয়াইফকে দেখেন আপনি যখন বাসায় থাকেন না কি করে না করে মনিটরিং করেন টিভি বন্ধ করে দেন সিরিয়াল বন্ধ করেন এমন কারোর সাথে মিশতে দিবেন না যে আপনার ছেলেকে আপনার মেয়েকে আপনার বোনকে আপনার মাকে বিপথে নিয়ে যাবে কঠোর হন পরিবারের উপরে কারণ আপনাকে পাক আপনার পরিবার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন অবশ্যই জিজ্ঞাসা করুন বিশ্বাস করেন আল্লাপাককে আমাদের মাঠে আপনাকে আপনার পরিবার সম্পর্কে জবাবদিহি করাবেন প্রত্যেকটা বিষয় আপনি দাওয়াত দেন চেষ্টা করেন তারপরে যদি ছেলে বেলাইনে যায় সেটা তার ব্যাপার ওরিসের ছেলে কাফের হয়ে গেছে ওর হিসাব সেটা আলাদা কিন্তু আমাকে আমার চেষ্টা করতে হবে পরিবার গড়ে তোলেন আদেশ করেন অসৎ কাজে নিষেধ করেন চার এই যে কোরআন এবং সুননার দাওয়াতটা পৌঁছে দেন মানুষের কাছে দাওয়াতেই কাজ করেন ভাই সময় নষ্ট করেন না আপনি যে দল করেন বা যে সংগঠন করেন বা যে মাঝাব যে তরিকায় থাকেন আমার তাতে কোনো আপত্তি নাই কিন্তু কোরআন সুন্নার দাওয়াতটা মানুষের কাছে প্রচার করেন মূল বিষয়ে কোনো পার্থক্য নাই এই দাওয়াত দেওয়ার সময় সাম্প্রদায়িক হবেন না সবাই আমার দলে আসো আমার দলে ফরম পূরণ করো না হলে দাওয়াত হচ্ছে না এমন দাওয়াতের দরকার নেই মানুষ ইসলামের দাওয়াত দেন আল্লাহর দিকে ডাকেন কোরআনের দিকে ডাকেন সুন্নার দিকে ডাকেন দেখবেন সমাজে একটা সাম্য চলে আসবে ইনশাআল্লাহ দাওয়াতেই কাজ করেন বেশি বেশি কোরআন সুন্নার দাওয়াতেই কাজ করেন পাঁচ নাম্বার অর্থ সম্পদ যা আছে এগুলোকে কাগজের টাকায় রেখে দিবেন না আমার নসিহত হয়তো বুঝতে পারছেন না মাথার উপর দিয়ে যাচ্ছে কথা কিন্তু পরে বুঝবেন টাকা পয়সা যা আছে এগুলোকে ব্যাংকে কাগজের টাকার মধ্যে রেখে দিবেন না কারণ কাগজের টাকা সামনে আর থাকবে না লিখে রাখেন কয়েক বছর পরে দেখতে পারবেন সমস্ত টাকা হয়ে যাবে ইলেকট্রনিক খালি পাঠাবেন ইলেকট্রনিক মানে মানে আপনি টাকা ধরতেও পারবেন না পকেটে রাখতেও পারবেন না খালি জানবেন আমার অ্যাকাউন্টে এত টাকা আছে এই পুরো ব্যাংকিং সিস্টেমটা পড়ে যাবে থাকবে না বিশ্বাস না হলে লিখে রাখতে পারেন এই পুরো ব্যাংকিং সিস্টেম পড়ে যাবে কাগজের টাকা থাকবে না কি করবেন তাহলে আপনি আপনার সম্পদটাকে সোনা সোনায় রূপান্তর করেন কিছু সোনা করে রাখেন জমায় রাখেন রূপায় কনভার্ট করেন এগুলোর দাম কখনো কমবে না একশো বছর পরেও সোনার দাম সোনার দামই থাকবে দশ বছর পর আপনার দশ লাখ টাকার মান দশ লাখ টাকা থাকবে না দাম পড়ে যাবে আপনি সম্পত্তি হারাবেন এইভাবে তারা সারা বিশ্বকে লুট করছে এই এই কাগজের টাকা দিয়ে তারা সারা বিশ্বকে লুট করছে